হাজার টাকা খরচ করে বাজার থেকে দামি ময়েশ্চারাইজার কেনার দরকার নেই। ঘরে আপনি নিজেই বানান ময়েশ্চারাইজার। শুষ্ক ত্বক নরম, মসৃণ এবং ফর্সা করবে। দুই চামচ শসার রস, এক চামচ কাঁচা তরল দুধ, দুই চিমটি হলুদের গুঁড়া নিতে হবে এবং ভালো করে মিক্স করতে হবে। তার সাথে দিতে হবে লেবুর রস। লেবু যদি শ্যুট করে দিবেন, শ্যুট না করলে দিবেন না। সামান্য পরিমাণে দিতে হবে মধু, এটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিতে হবে সামান্য কয়েক ফোঁটা অলিভ অয়েল। অলিভ অয়েল বা বাদাম তেল যে কোনোটা দিতে পারেন। আর সামান্য একটু অ্যালোভেরা জেল দিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই ময়েশ্চারাইজারটি। ছোট কৌটাতে ভরে আপনি নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। আট দশ দিনের জন্য বেশি করে প্রস্তুত করে রেখে ব্যবহার করতে পারবেন। রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখটা ভালো করে ধুয়ে নিয়ে এই ময়েশ্চারাইজারটি আপনার পুরো ত্বকে লাগাবেন। হাত দিয়ে বা তুলো ভিজিয়ে পুরো ত্বকে লাগিয়ে এটা সারা রাত আপনার ত্বকে রেখে দিবেন। সকালে ত্বকটি ধুয়ে নেবেন। সকালে যখন ত্বকটি ধুয়ে নেবেন দেখবেন ত্বক অনেক নরম এবং মসৃণ হয়ে গেছে এবং ত্বকে এক্সট্রা একটা গ্লো আসবে। প্রতিদিন আপনি যদি এটা ব্যবহার করেন, নিয়মিত বেশ কিছুদিন টানা ব্যবহার করলে ত্বকের দাগছোপ যদি থাকে সেটা দূর করবে, ত্বকে মসৃণ ভাব নিয়ে আসবে, শুষ্কতা দূর করে দিবে এবং আপনার ত্বককে আগের চাইতে আরও বেশি ফর্সা উজ্জ্বল করবে। ঘরোয়াভাবে তৈরি এই ময়েশ্চারাইজারটি আমাদের ত্বকের যত্নে অনেক অনেক উপকারী। আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। বাজার থেকে ময়েশ্চারাইজার কেনার কোনোই প্রয়োজন হবে না। এটা নিয়মিত ব্যবহার করলেই দেখবেন আপনার ত্বকের সৌন্দর্য হাজার গুণে বৃদ্ধি পাবে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।